খানিকটা চনমনে ভাব নিয়ে 2024 শুরু হলেও কানাডার অর্থনীতি আসলে অনেকটা গতিহীন কিংবা ধীর গতিতে আছে। আজ সকালে স্ট্যাটিস্টিক্স কানাডা অর্থনীতির যে নতুন ডাটা প্রকাশ করেছে, তাতে দেখা যায় কানাডার অর্থনীতি আসলে চাপের মধ্যে আছে। স্ট্যাটিস্টিক্স কানাডা জানাচ্ছে, ফেব্রুয়ারি মাসে কানাডার রিয়েল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপির মাত্র 0.2% প্রবৃদ্ধি হয়েছে। জানুয়ারি মাসে সেটি ছিল 0.5%। জানুয়ারি থেকে ঠিক ফেব্রুয়ারি মাসে এসেই বেশ খানিকটা কমে গেল জিডিপির এই গ্রোথটা। অর্থনীতিবিদরা এখন বলছেন যে এটি প্রমাণ করছে জানুয়ারি মাসে যে গ্রোথটা দেখা গিয়েছে 0.5%, সেটি আসলে ছিল টেম্পোরারি, সেটি অর্থনীতির প্রকৃত গতির নির্দেশক ছিল না। এবং এখন যেটি হচ্ছে 0.2%, এটি আসলে কানাডার বর্তমান অর্থনীতি। স্ট্যাটিস্টিক্স কানাডা মার্চ মাসের যে পূর্বাভাস দিয়েছে, সেখানে তারা বলছে মার্চ মাসে আসলে জিডিপির কোনো গ্রোথই হবে না। তার মানে হচ্ছে অর্থনীতি একেবারেই স্থির স্থবির জায়গায় থাকছে। স্ট্যাটিস্টিক্স কানাডা একটা হিসাব দিয়েছে যে ফার্স্ট কোয়ার্টারে, 2024-এর ফার্স্ট কোয়ার্টারে কানাডার এই জিডিপির যে গ্রোথ, সেই গ্রোথটা আসলে থাকছে 2.5%-এ। ঠিক এই জায়গায় আমরা যদি ব্যাংক অফ কানাডার প্রজেকশনটাকে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি দর্শক, ব্যাংক অফ কানাডার যেই প্রজেকশন, তারাও বলছিল যে ফার্স্ট কোয়ার্টারে 2.8% গ্রোথ হবে জিডিপির, তারপরে সেটি 2%-এ চলে যাবে। কিন্তু স্ট্যাটিস্টিক্স কানাডা আজকে যে তথ্য ঘোষণা করলো, উপস্থাপন করলো, তাতে দেখা যায় যে ব্যাংক অফ কানাডার যে প্রজেকশনটা ছিল, ইনফ্যাক্ট ইকোনমি তার চাইতেও একটু দুর্বল জায়গায় আছে। এই যে ইকোনমি দুর্বল জায়গায় আছে, এ থেকে আমরা কি আনন্দিত হব নাকি চিন্তিত হব? সেই আলোচনা যাবার আগে ছোট্ট কয়েকটি তথ্য একটু শেয়ার করে নেই। এই যে জিডিপির গ্রোথ মাত্র এই 0.2%-এ থাকলো, অর্থনীতির মেজর যে সেক্টরগুলো, আমরা যদি মানে ম্যানুফ্যাকচারিং সেক্টর বলি, ইউটিলিটি সেক্টর বলি, এই সবকটি ক্ষেত্রেই কিন্তু মানে গ্রোথটা মাইনাস হয়েছে, নেতিবাচক গ্রোথ হয়েছে। তবে সার্ভিস সেক্টরে, ট্রান্সপোর্টেশন সেক্টরে মোটামুটি বেশ ভালো একটা গ্রোথ হয়েছে এবং সেই কারণেই ইকোনমির এই গ্রোথটা এখনও পজিটিভ দেখাচ্ছে। কিন্তু যদি ম্যানুফ্যাকচারিং সেক্টরে বা ইউটিলিটি সেক্টরে যেই হারে মানে কন্ট্রাক্টেড হয়েছে, অর্থনীতি যেভাবে স্থবির থেকেছে, ঠিক সেই হারে এই সেক্টরগুলোতেও তার প্রতিফলন ঘটলে আমরা আসলে একেবারে উদ্বিগ্ন হয়ে যাওয়ার মতো কোনো ডেটা পেতাম। যাই হোক, এখন এই যে মানে জিডিপির গ্রোথ জানুয়ারিতে যেটা 0.5% ছিল, এখন সেটি মাত্র 0.2% হলো, কিংবা ফার্স্ট কোয়ার্টারে সেন্ট্রাল ব্যাংকের যে প্রজেকশন ছিল যে 2.8% গ্রোথ হবে জিডিপির, সেটি না হয়ে 2.5% হয়েছে। এর ব্যাখ্যা কি? অর্থনীতিবিদরা বলছেন যে এর ব্যাখ্যা হচ্ছে যে অর্থনীতির এই যে অবস্থাটি, এই অবস্থাটি ব্যাংক অফ কানাডার উপর একটি বাড়তি চাপ তৈরি করবে। সেই চাপটি হচ্ছে দ্রুত ইন্টারেস্ট রেট কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়ার পক্ষে একটি চাপ তৈরি করবে এটি। কারণ ব্যাংক অফ কানাডা বরাবরই বলে আসছে যে তারা আসলে নিশ্চিত হতে চান যে মানে তাড়াহুড়ো করে কিংবা এখনই ইন্টারেস্ট রেট কমানোর কোনো সিদ্ধান্ত নিলে বা আলাপ আলোচনা শুরু করলে আবার ইনফ্লেশন ব্যাক করে সেটা আবার বেড়ে যাবে না। আমরা খেয়াল করেছি দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বেশ গত টানা কয়েক মাস ধরেই কানাডার ইনফ্লেশন রেট 3%-এর নিচে আছে এবং সেন্ট্রাল ব্যাংক যেগুলো দেখতে চায় যে তার কোর ইনফ্লেশনটাও তাদের মোটামুটি যেই টার্গেট, সে টার্গেট রেঞ্জের মধ্যে আছে। যদিও সেন্ট্রাল ব্যাংক বলছে যে তারা নিশ্চিত হতে চায় কানাডার ইনফ্লেশন রেটটা 2%-এর রিচ করার পথে কোনো প্রতিবন্ধকতা নাই, সেই জায়গায় ফেব্রুয়ারি 2.8% থেকে মার্চে 2.9% সামান্য উঠে এসেছিল। সেটি অবশ্য কি বলে সেটাকে, গ্যাসের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে। বাট সামগ্রিকভাবে ইনফ্লেশনটা কিন্তু সেন্ট্রাল ব্যাংকের যেই টার্গেট, সেই টার্গেট রেশিওর মধ্যেই মোটামুটি কাছাকাছি আছে। জিডিপির আজকের এই ডাটাগুলো হাতে পাওয়ার পর কানাডার ইকোনমিস্টরা বিভিন্ন গণমাধ্যমে কিংবা তাদের ফোরামগুলোতে যেসব প্রতিক্রিয়া প্রকাশ করেছেন, সেখানে তারা স্পষ্ট করে বলছেন যে সব কিছু মিলিয়ে আমরা দেখেছি যে লেবার মার্কেট কানাডার মানে বেকারত্বের হার যথেষ্ট বেড়ে গেছে, মানুষ চাকরি পাচ্ছে না, সো লেবার মার্কেট যথেষ্ট কোল আছে। ইনফ্লেশনটা এখনও যদিও 2.9%, কিন্তু মোটামুটি রকমের একটা স্টেবল জায়গার মধ্যে 2.8 2.9 ডাউনওয়ার্ড ট্রেন্ডের মধ্যে আছে। এবং ইকোনমি যদিও জানুয়ারির 0.5% গ্রোথটাকে নিয়ে ইকোনমিস্টরা এক ধরনের একটা টেনশনের মধ্যে ছিলেন, কিন্তু সেটি একেবারে 0.2%-এ নেমে আসায় এবং মার্চের যেই ফোরকাস্ট যে মার্চে আসলে কোনো গ্রোথই হবে না, এই সব কিছু মিলিয়ে ইকোনমির যে অবস্থাটি, সেই অবস্থাটি ইন্টারেস্ট রেট কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়ার খুবই অনুকূলে আছে বলে কানাডার অর্থনীতিবিদরা মনে করছেন এবং তারা আজকে তাদের যে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে এবং বিশেষ করে ব্যাংকের চিফ ইকোনমিস্টরা তাদের ক্লায়েন্টদেরকে যেসব নোট পাঠিয়েছেন সেই নোটে তারা এই কথাগুলি উল্লেখ করেছেন। এখন ব্যাংক অফ কানাডা জুন মাসে তাদের যে ৫ই জুন তাদের যে নির্ধারিত তারিখ আছে পরবর্তী ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের, সেই তারিখে তারা ইন্টারেস্ট রেট কমানোর ঘোষণা দিবে কি দিবে না সেটির জন্য আমাদের জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু ইকোনমিস্টরা বলছেন, বিশেষ করে আজকের যে জিডিপির ডাটা স্ট্যাটিস্টিক্স কানাডা প্রকাশ করলো সেটি হাতে পাওয়ার পর ইকোনমিস্টরা বলছেন যে ইন্টারেস্ট রেট কমিয়ে আনার একটি অনুকূল পরিবেশ এখন বিরাজ করছে, কারণ কেন্দ্রীয় ব্যাংক দফায় দফায় ইন্টারেস্ট রেট বাড়িয়েছিল যাতে করে মানুষ ইনভেস্টমেন্টে নিরুৎসাহিত হয়, অর্থনীতি একটা চাপের মধ্যে পড়ে এবং কেনাকাটা কমে যায় এবং সব কিছু মিলিয়ে এসে ইনফ্লেশনটা নিয়ন্ত্রণে চলে আসে। পরিস্থিতি সব কিছুই নিয়ন্ত্রণে পুরোপুরি না গেলেও নিয়ন্ত্রণের নাগালের মধ্যে আছে, এমনটি মনে করছেন কানাডার ইকোনমিস্টরা, যারা অর্থনীতি নিয়ে বিশ্লেষণ করেন তারা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।